Raju, আমি খুব ভয় পাচ্ছি। পান্ডা, ডাক্তারের কথা শোনো, সব ঠিক হয়ে যাবে। পান্ডা শুয়ে পড়ো। আমি শুয়ে আছি। তুমি ভুল দিকে শুয়ে আছো। আরে চিত হয়ে শোও। ডাক্তারবাবু এবার কি ঠিক আছে? মুখটা খোলো। পান্ডা, তোমার দাঁতের অবস্থা খুব একটা ভালো নয়, তোমার দাঁত পোকা খেয়েছে, এই দাঁত ঠিক হবে না সহজে। ডাক্তার তুমি আমার দাঁতটা ঠিক করে দাও, আমি এখনই মরতে চাই না, প্লিজ। পান্ডা, ডাক্তার বলল তুমি বেশি চকলেট খাও, তাই তোমার দাঁতে এই অবস্থা হয়েছে। চকলেট খেলে দাঁতের চিপায় লেগে থাকে, আর যদি ভালো করে ব্রাশ না করো তাহলে এরকম দাঁতের অবস্থা হবে। ডাক্তারবাবু এখন আমি তাহলে দাঁত নিয়ে কি করব, কিছু একটা উপায় বের করো। চিন্তা করো না, তোমার দাঁত আমি এখনই তুলে দেব।
三。
哎呀，哦，哦，啊！哼哼哼哼，哈哈哈哈！呃。
পান্ডা, পান্ডা। রাজু, আমার পেট ব্যথা করছে, তুমি আমার কথা শোনো একটু। বলো পান্ডা কি বলবে, আমার কাছে বেশি সময় নেই। তুমি যে আমাকে প্রথমবার কেকটা খেয়েছিলে সেটা আমাকে খাওয়াও। পান্ডা, এই কেকটা আমার খাওয়ার ইচ্ছা, আমি খেয়ে নেই, বুঝছো? কি আমি মরবো আর তুমি কেক খাবা? দাঁড়াও দেখাচ্ছি। Twinkle twinkle little star, how I wonder what you are, twinkle twinkle. Panda, তুমি আমার টপটা ভাঙলে কেন?
哎，
আমি তোমার ছোট ভাইয়ের মতো, ভাঙছি তো কি হয়েছে, আরেকটা বাজার থেকে গিয়ে নতুন কিনে নিয়ে এসো। আমার এটা আমার গার্লফ্রেন্ড দিছে, নতুন কই পাবো?
呃，哦，
তোমার গার্লফ্রেন্ডকে বলো আরেকটা দিতে, গার্লফ্রেন্ডকে আমি আর বলতে পারবো না, তোমরাই ঠিক করে দাও। আরে এইটা তো দেখছি পান্ডা কোম্পানির বাটি। কি, আমার গার্লফ্রেন্ড পান্ডার বাটি দিছে? পান্ডাকে ভালোবাসে আমার গার্লফ্রেন্ড, তার মানে আমার গার্লফ্রেন্ড আমারে ধোকা দিল, ধোকা দিল আমারে।
哦，哦，
পান্ডা তুমি এখানে কি করছো? রাজু, যে গরম পড়ছে, গরমে মাথা ঘুরতেছে। কি তোমার আবার হিটস্ট্রোক হয়ে যাবে না তো? আরে হিটস্ট্রোক আবার কি, আমি তো ওসব বুঝি না কিছু। তুমি যেখানে আছো আর আমি সেখানেই আছি। দাঁড়াও আমি আসছি। পান্ডা তোমার জন্য কুলার নিয়ে আসছি। বাহ, তরমুজের সাথে এয়ার কন্ডিশন জমে যাবে একদম।
嗯，嘿嘿，
ঘুম যেন পায় সেই মুডটা অন করে দেই। আ কি আরামদায়ক।
哎，
আজও চলো রাতে আজকে চিকেন দিয়ে ডিনার করি। না নুডলস খাবো, না চিকেন খাবো, না নুডলস খাবো, না চিকেন, না নুডলস, না চিকেন, না নুডলস। এই তোমরা দুজন মারপিট বন্ধ করো, এদিকে আসো, বাবুল কাম নিয়ে যাও আমার দোকান থেকে।
哇，哇，
আরে এটা তো মুখের মাস্ক হয়ে গেল। পান্ডা কি কুখাদ্য খাবার খাও তুমি, সব তোমার দোষ। না তোমার দোষ, না তোমার, না তোমার দোষ। আঙ্কেল আমি তোমার দোকান থেকে সব বাবুল গামগুলো কিনে নিলাম। পান্ডা টাকা তুমি দিবে না তুমি দিবে না তুমি। আহ, পদ্ম পুকুরে স্নান করে খুবই মজা লাগছে।
嗯，
রাজু এই দেখো আমি পদ্ম ফুলের মধ্যে ঢুকে গেছি। পদ্ম ফুলের জামাটায় আমাকে কেমন লাগছে? ওয়াও সেই।
咚咚咚咚咚咚咚，让我们动起手。
আরে চিংড়ি মাছের নৌকো তো ভরে গেছে, নৌকোটা ডুবে যাবে। রাজু তুমি চুপ করো, চিংড়ি মাছ আমার ফেভারিট, তুমি খেতে পারো না, তোমার অ্যালার্জি হয় তাই কি? এগুলো সব আমি খাবো। আম আম আম। রাজু তোমার কেক অনেক ছোট, দাঁড়াও তোমাকে বড় কেক বানিয়ে দিচ্ছি। হুম ঠিক আছে দাও তাহলে।
嘿，诶，哈，呃，耶，
হ্যাঁ আমার রুটি। পান্ডা তোমার রুটি ফিরে আসছে, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
嗯，嗯嗯嗯嗯嗯。
রাজু এই ছেলেটা এত পাজি কেন আমাদের পিছন করতেছে? আমি কি জানি, ওকে জিজ্ঞাসা করো। এই তুমি আমাদের পিছন পিছন আসতেছো কেন? আমি কিন্তু রাগ উঠলেই মেরে গাল লাল করে দেবো তোমার। আমার গাল লাল করবে, তোমাদের গাল আমি দুজনে নীল করে দেবো। কেচাল করার দরকার নেই, এই নাও তোমার জন্য মিল্কশেক, এইটা আমারে দাও।
嘿，嘿，
পান্ডা হয়ে গেছে। হুম আরে রাজু তুমি এটা আমার শরীরের হলুদ থেকে কি কালার করে দিলে?
はい。
পান্ডা এই কালারটাই তো তোমাকে সেই লাগছে।
哇！
রাজু তোমার শরীর অনেক গরম, এই ছোট্ট ক্যান দিয়ে তোমার কিচ্ছু হবে না, বড় ক্যান লাগবে।
ええ
Raju আমার ম্যাসাজ তোমার কেমন লাগছে? খুব ভালো পান্ডা। ওয়া তাই, দাঁড়াও। আরে আস্তে আস্তে পান্ডা আস্তে, মেরেই ফেললো আমাকে। রাজু কি ব্যাপার, কি করছো এখানে বসে বসে? পান্ডা খাবারের জন্য বসে আছি, এখন আমি চিকেন লেগ পিস খাবো। হুম আ আম আ আ আম। রাজু কেমন টেস্ট চিকেনটা?
呜！打我呀！
রাজু, গাড়ির তো কোনো স্পিডই নেই। এটা খাও গাড়ি। রাজু, এখনো আমি গাড়িতে উঠিনি। রাজু, আমারে নিয়ে যাও তুমি। আমার সাথে পাঙ্গা। ইয়ো হো, আমরা জিতে গেছি।